কেমন আছেন? আজিসা ইন্টেরিয়র জিপসাম পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন আমাদের জিপসাম ইন্টেরিয়রের কাজগুলো দেখুন, একদম প্লেন, পুরো কাঠের সিলিংয়ের মতন। আপনারা যদি কেউ করতে চান খুবই অল্প টাকার ভিতরে আপনি করে নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফুট করে নিতে পারবেন রং ছাড়া। আপনারা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প টাকার ভিতরে আপনি আপনার বাড়ি সাজিয়ে নিতে পারবেন। এটা এটার পাশে দিয়ে আপনার ফিতা লাইট চলবে। এই যে এরকম মডেল করা হয়েছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এই খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। আপনারা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাস্টার বেডরুম, এটা একদম সেম ইউনিক ডিজাইন হয়েছে। এটা পাশে দিয়ে আপনার এই চেন লাইট হবে। আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।